হ্যালো গাইস, তো নতুন একটা ভিডিওতে আপনাকে স্বাগত। তো আমি এখন আছি যশোর, আমি যাচ্ছি যশোর বিমানবন্দরে। চলেন একসাথেই যাই। এই রোডটা কিন্তু অস্থির। এখান থেকে বিমানবন্দর আর 2 কিলোমিটার দেখাচ্ছে। এরা সবাই যাবে বিমানবন্দরে, অবশ্য তারা ডুয়েটে যাচ্ছে, আমিও ডুয়েটে যাচ্ছি, কিন্তু আমার সাথে একটা আমার বড় ভাই আছে, মানে দাদা আছে। তো দাদার এখানে ঘুরে আসছিলাম, আসার পরে দাদাই আমাকে ঘুরতে নিয়ে যাচ্ছে। আমি এখন দাদার রুমে যাইনি, আমি জাস্ট কলকাতা থেকে আসলাম। আসার পরপরই দাদা বলল চল ঘুরে আসি বিমান বাহিনী এলাকা। আমি একবার ছোটবেলায় এসেছিলাম এখানে ক্লাস 5-এ স্টাডি ট্যুরে, আর এইবার প্রথম, তাও bike নিয়ে। কোন দিকে যাবো? দাদার কাছ থেকে শুনতেছিলাম।
জি, আমি আছে যেখানে স্টাফ। হ্যাঁ, আমি যেখানে স্টাফ, যেখানে স্টাফ।
তো এখান থেকে দুইজনে হেলমেট নিয়ে যাওয়া যাবে না, তো দাদা যেহেতু হেলমেট নাই সেহেতু আমি একা যাচ্ছি। এই সাইডে পার্ক আছে, দাদার জন্য একটু ওয়েট করি, দাদা আসুক। তো দাদা চলে আসছে, চলুন আমরা সামনের দিকে যাই। এটা আমি যখন ছোটবেলায় আসছিলাম তখন এত কিছু ছিল না, এগুলো মেবি তারপরে করছে।
এই পরিবেশটা কিন্তু অস্থির, একটা নিরিবিলি ভাইব আছে। অবশ্য মানুষজন ভালোই, কিন্তু একটা নিরিবিলি একটা পরিবেশ আছে। তো আমরা যশোর বিমানবন্দরের কাছাকাছি চলে আইছি। এটা হলো যশোর বিমানবন্দর। আমি আইছিলাম গাইস, কিন্তু এত ক্লোজে কখনো আসি নাই, এই ফার্স্ট টাইম আমি এতটা ক্লোজে আইছি। না, গাড়ি এখানে রাখবো। গাড়ি এখানে রাখি, দেন হালকা একটু হাঁটাহাঁটি করি। সেটা হলো যশোর বিমানবন্দর।